শুক্রিয়া ভাইজান, শুক্রিয়া। আমাদের মাদ্রাসাটা আলহামদুলিল্লাহ ঢাকা জেলার মাতুয়াইলে অবস্থিত। একজন আলহামদুলিল্লাহ এক জান্নাতের বাগানে আছি এখন। बांग्लादेश से हो भाईजान, ये बांग्लादेश का मद्रासा है। আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসা হচ্ছে ঢাকা জেলার মাতুয়াইলে, যাত্রাবাড়ির মাতুয়াইলে। আমাদের চ্যানেলে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল ভাইদেরকে অভিনন্দন। बहुत बहुत शुक्रिया हो ভাইজান। আলহামদুলিল্লাহ ভাইজান, এই জন্য এক জান্নাতের বাগানে আছি এখন। মহান আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ এই জান্নাতের বাগানে থাকার তৌফিক দান করেছেন।
কেরালা থেকে শ্রীরাম তো মসজিদ দিতে হিন্দি বলে কেরালা তারপরে শ্রীরাম মায়া মারতেছে, হিন্দি বলতেছে কেন? লেখছে সুবহানাল্লাহ। ঘটনা কি? রাকিব হুজুর কেডা এটা? এমডি রাকিব চীন। আলহামদুলিল্লাহ ভাইজান, এটা ঢাকা জেলার যাত্রাবাড়ির মাতুয়াইলে। মাদ্রাসার নাম হচ্ছে শরীফপাড়া মাদ্রাসাতুস সুফফা। কি চমৎকার ভাবে কোরআনের পাখিরা পবিত্র কোরআন তিলাওয়াত করছে, সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে উচ্চারিত প্রথম মাদ্রাসার নাম হচ্ছে মাদ্রাসাতুস সুফফা। আমরা ওই নামকরণ ধরেই আমাদের মাদ্রাসার নাম করেছি শরীফপাড়া মাদ্রাসাতুস সুফফা। কি হয় ইন্ডিয়ার দিকে কি করে কারা? আরে হিন্দুর বাচ্চা কি করতে পারে? এটা কি সুন্দর যে রাতুল ভাই। সবার নাম কি? Piece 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 চিন্তা করছেন? ও এটা দিলে তো আবার ক্লেম খাই যাবো গা। না না না, এখানে তো ভাইজান অনেক হাফেজ আছে, সবার নাম তো একত্রে বলা সম্ভব না। মাদ্রাসার নাম হচ্ছে শরীফপাড়া মাদ্রাসাতুস সুফফা। সবার নাম কি? সবার নাম কি আর কি করবে?
আলহামদুলিল্লাহ এখানে ম্যাক্সিমাম সবাই আর অল্প কিছুদিনের ভিতরে কোরআনের হাফেজে বের হবে। 28 পারা 29 পাড়ার হাফেজ এখানে আছে। ঢাকার যাত্রাবাড়ির মাতুয়াইলে। ভাবের কি অবস্থা? উকিল ভাই, ভাইরা ভাই,
নাস্তা করে নামাজ পড়ছি। খাইলাম হইলো পুরি আর আলুর চপ বেগুনি আনছিল, ওই একটা দুইটা খাইছি, পরে অবস্থা খারাপ হয়েছে, খালি পেট ভরা লাগতেছে। আপনি খান কিছু ঠান্ডা না মাথা ঠান্ডা ঠান্ডা লেগে গেছে। ওয়ান মাশাআল্লাহ, কোন জায়গায়? মাশাআল্লাহ।
কে কে যাবে?
বাজে একজন লেখছে জুতা দুইটার এরকম মানে মাথা ঢোকাইলো, আরেকজন এটারে ব্লক মেরে উড়াই দিছে। কত ভালো চিন্তা করছেন ইন্দোনেশিয়া। মানে এই সময় লাইভটা গেছি না, অনেকে দেখা যাচ্ছে পুরো লাইভে ঢুকে।
জি ভাই, সকলের কাছ থেকে দোয়া চাই এই কোরআনের পাখির এই হাসরের ময়দানে নূরের মুকুট মাথায় নিয়ে তারা দাঁড়াবে। এরা পবিত্র কোরআন মুখস্থ করছে।
জি ভাইজান, আমার নাম হচ্ছে মোহাম্মদ মেহেদী হাসান মামুন। জি জি জি, ওদের পড়াশোনা। জি ভাইজান, এটা মাদ্রাসা ভাই, এবং পৃথিবীর শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ পবিত্র আল কোরআন তারা মুখস্থ করতেছে। কোরআনের হেফজে বিভাগের ছাত্র এরা। জি ভাইজান, ইনশাল্লাহ আমার ছবি আছে প্রোফাইলে দেয়া, ইনশাল্লাহ আসবো ইনশাল্লাহ। জি, মাদ্রাসাতে ভাইজান কোরআন শিক্ষা দেওয়া হয়। এখানে যারা পড়তেছে সবাই কোরআনের হাফেজ হবে ইনশাআল্লাহ। ভাইজান আমার বয়স হচ্ছে 32 বছর।
কি শুনলি?
ভাই, ঢাকার যাত্রাবাড়ির মাতুয়াইলে আছি ভাই।
আর কি পড়ানো হয় বলেন যে কোরআন ছাড়া জেনারেলের সাথে আমাদের একটা ছাত্রকে দক্ষতার সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি সুন্দর লাইভে আপনাদের সকলকে স্বাগত। যারা লাইভটি দেখতেছেন এবং পরবর্তীতে দেখবেন, অবশ্যই লাইভটাকে যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন। মাদ্রাসাটার লোকেশন হলো এই যাত্রাবাড়ি থেকে staff quarter road, Matuail council, Sharifpara কেন্দ্র, জামে মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্স। এই মসজিদের ভিতরে এই মাদ্রাসাটা। তো আমাদের এই মাদ্রাসাতে একাডেমি সাইড এবং একটা ছাত্রকে কতটা ভাবে দক্ষতার সাথে তৈরি করা যায় সেদিকে আমরা খেয়াল করে থাকি। আমাদের এই মাদ্রাসায় অনেক শ্রেণীর লোক আছে, সব শ্রেণীর লোকরা এই মাদ্রাসায় পড়াশোনা করে এবং আমাদের মাদ্রাসাতে কোরআনের পাশাপাশি একটা ছাত্রকে দক্ষতার সাথে তৈরি করার জন্য তাদেরকে জেনারেল ক্লাসও করানো হয় এবং তাদের পাশাপাশি যে তাদেরকে এই জেনারেল ক্লাসের পাশাপাশি অন্য অন্য সাইডেও তাদেরকে দেখানো হয় এবং পড়ানো হয়। সব কিছুরই তারা দক্ষতা যাতে তৈরি করতে পারে সেদিকে আমরা লক্ষ্য রাখি এবং প্রত্যেকটা ছাত্রকে এরকম হওয়া দরকার আর এরকম হওয়া উচিত যে মাদ্রাসায় পড়াশোনা করতেছে এবং ধারণা নিতেছে মাদ্রাসায় শুধুই কোরআন পড়ানো হয় না। মাদ্রাসায় যদি শুধুই কোরআন শরীফ পড়ানো হইতো তাহলে মাদ্রাসা থেকে এত বড় বড় এই বিসিএস তারপরে স্কলারশিপ পেয়ে বাইরের দেশে যেয়ে পড়াশোনা করার কোনো চান্স পেত না। সেই জন্য আপনারা সবাই যারাই জেনারেল ক্লাসে কি কি পড়ানো হয়, জেনারেল ক্লাসে আরবি, তারপরে এবং ইংলিশ, বাংলা, অঙ্ক এবং যে সাইটগুলো আছে আপনাদের স্কুলে সেই সাইটগুলো আমাদের মাদ্রাসা একাডেমিতে পড়ানো হয়।
তাছাড়া আমাদের এই মাদ্রাসায় কোনো রাজনীতিক কিংবা যে কোনো বিষয়ে এই জায়গায় কোনো নাই, আমরা এর সাথে জড়িত নাই।
রাজনীতি মুক্ত আর কি,
রাজনীতি মুক্ত মাদ্রাসা আমাদের এটা। এই জায়গায় কোনো রাজনীতি করেও না কেউ, কিংবা রাজনীতির কোনো কথাবার্তা চলেও না। এই জায়গায় শুধু আল্লাহ আল্লাহ রাসূলের কথা বলা হয় এবং তাদেরকে উৎসাহিত করে কোরআনের প্রতি আনা হয় এবং দুনিয়া এবং আখিরাতের জন্য তারা এই জায়গায় বসে, যারা যেহেতু তাদের অভিভাবক এবং তাদের পরিবারকে নিয়ে দুনিয়া এবং আখিরাতে শান্তি থাকতে পারে, কল্যাণের জন্য সেই শিক্ষা এই জায়গায় দেওয়া হয়।
দুনিয়া এবং আখেরাতে সেই শিক্ষা
আপনারা কেউ এরকম কোনো কমেন্ট করবেন না যে কমেন্ট দ্বারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের আঘাত করা হয়। আপনারা এরকম কোনো কমেন্ট করবেন না। তারা কোরআন পড়তেছে, যে কোরআন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কষ্ট করে এই পর্যন্ত এনেছে, এই কোরআন তারা পড়তেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাও বলেছে যে যদি কেউ এই কোরআনকে বুঝে পড়ুক কিংবা না বুঝে পড়ুক, তাহলে প্রত্যেকটা হরফে কেউ মনোযোগ দিয়ে শুনুক কিংবা না শুনুক, তাহলে প্রত্যেকটা হরফে হরফে 10টা করে নেকি দেওয়া হয়। জি না ভাই, মাদ্রাসার সাইডে কিন্তু সব কিছুই পড়ানো হয়, তার পাশাপাশি একটা টাইম থাকে, সেই টাইমটা পুরো ফুল ক্লাস তাদের কোরআন পড়ানো হয়। সারাদিন তো একটা ক্লাসের ভিতর থাকে, কিন্তু মূল ক্লাস মাগরিবের পর থেকে নিয়ে আসার আগ পর্যন্ত আমাদের কোরআনে বেশি টাইম দেওয়া হয়। আর অবশ্যই মাদ্রাসায় ভর্তি হওয়ার কারণটা তো কোরআন। অনেক মা বাবার আশা থাকে যে আমার ছেলে যেন আমার জানাজা পড়াইতে পারে, আমার ছেলের পিছনে যেন আমি এক ওয়াক্ত নামাজ পড়াইতে পারি। এটা ভাই যার যার নিয়তের উপর আল্লাহ তাআলা বরকত দান করবেন। কোরআন পড়ানো বাধ্যতামূলক এরকম কিছু না, কোরআনের জন্যই মাদ্রাসায় ভর্তি করানো হয়েছে। মাদ্রাসায় কাকে বলা হয়েছে? যে জায়গায় দ্বীনি আইলেম শিক্ষা করা দেওয়া হয়, তো এই জায়গায় দ্বীনি আইলেম শিক্ষা করানো হয়, সেই জন্যই মাদ্রাসাকে কোরআনের প্রাধান্য দেওয়া হয় বেশি। আমাদের এই জায়গায় কোরআনটা যে কোনো একটা ক্লাস ধারাবাহিকতাভাবে চলতে থাকে, আর সারাদিন অন্য অন্য ক্লাসও চলে। ইনশাআল্লাহ সামনে কোনো লাইভে আপনাদেরকে অন্য অন্য ক্লাসেরও ভিডিও আসবে। কোরআন সহি করানো হয়, পাশাপাশি বাংলা ও ইংরেজিতে ছাত্রদেরকে হাতে ধরে লেখানো হয়, পড়ানো হয়। ইনশাআল্লাহ সব কিছু আপনারা আস্তে আস্তে লাইভে পাবেন। অহেতুক কোনো কমেন্ট করবেন না যেটার দ্বারা আপনি এবং আপনার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেওয়া হয়, এরকম কোনো কমেন্ট করবেন না কেউ। এই যেহেতু এরকম না যে আপনাদের কোনো রাজনীতিমূলক কোনো কথাবার্তা কিংবা কোনো কিছু করা হইতেছে, এই জায়গায় আল্লাহ তাআলা কোরআন পড়ানো হইতেছে, সেটা আপনাদেরকে দেখানো হইতেছে।
এই যে ছোট ছোট বাচ্চারা এই সারা সপ্তাহের যে পড়াটা পড়ছে সেই পড়াটা আজকে দাওয়ার করতেছে। তো এই জায়গায় গিয়ে আপনি মনে করতেছেন যে তারা দক্ষতার সাথে তৈরি হইতেছে, তারা যে পড়া ধরতেছে এটার দ্বারা কি বুঝাইতেছে যে তারাও একসময় একটা টিচার হবে, একটা শিক্ষক হবে, তখন যেন তারা এইভাবে সুন্দরভাবে পড়াগুলা ধরতে পারে, এই দক্ষতা তাদের তৈরি করা হইতেছে। সারা সপ্তাহে কি পড়ানো হয়েছে সেটা মাগরিবের পর থেকে নিয়ে এশার আগ পর্যন্ত ফুল টাইম কোরআন ক্লাস হয়। তো এই কোরআন ক্লাসে তারা এই একজন অপরজনকে পুরা পড়াটা ধরাইতেছে, যাতে পড়ায় কোনো ভুল না থাকে।
জি, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।